আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজ আপনাদের সামনে ১৪ শতাংশ একটি জমির সন্ধান নিয়ে আসলাম। সুন্দর পাকা রাস্তার পাশে ১৪ শতাংশ জমি, ফ্যাক্টরির পাশে ফ্যাক্টরি। জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর পৌরসভা, লোহাগাছ গ্রামে হলো জমি। শ্রীপুর থানা থেকে যে রুটটি লোহাগাছ আসছে মার্কাস মসজিদের পাশ দিয়ে, এটি হলো এই রাস্তার পাশেই হলো জমি। এটি হলো জমি। আমি টোটাল জমিটাই ঘুরে দেখাবো আপনাদেরকে, সঙ্গে থাকবেন। ঢাকা থেকে যদি আসেন সেক্ষেত্রে শ্রীপুর থানায় চলে আসবেন আপনারা বাসে অথবা ট্রেনে। ৭০ কিলোমিটার দূরে ঢাকা থেকে। আর যদি আপনারা ময়মনসিংহ থেকে আসেন সেক্ষেত্রেও ৭০ কিলোমিটার। শ্রীপুর পৌরসভার ভিতরে কম দামের মাঝে এই জমিটাই আছে। আসলে আপনারা জানেন পৌরসভার ভিতরে মিল ফ্যাক্টরির আশপাশে যে জমিগুলি, এগুলির দাম অনেক বেশি এবং এই জমিগুলি দ্রুত বিক্রি হয়ে যায়। কিছুদিন আগে আমি একটি পৌরসভার ভিতরে একটি বিজ্ঞাপন দিয়েছিলাম, আপনারা জানেন, সেটাও বিক্রি হয়ে গেছে দ্রুত। তো এই জমিটা হলো পাকা রাস্তার পাশে, অনেক কম দাম, আশপাশে বাড়ি আছে। এই যে এটি হলো বাড়ি, এই বাড়ির পাশেই হলো আমাদের এই জমিটা। এটি ১৬ ফিটের একটি রাস্তা। শ্রীপুর বাজার থেকে ২ কিলোমিটার আপনারা এই রাস্তাতে আসার পর কিন্তু জমিটা, রাস্তার পাশে বিদ্যুৎ, জমির পাশে বিদ্যুৎ, এটি হলো পল্লী বিদ্যুৎ। তো আমি জমিটা একটু ঘুরে দেখাই আপনাদেরকে। জমির পিছনে আছে একটি ফ্যাক্টরি, রানিং ফ্যাক্টরি, আপনারা দেখেন এটা হলো ফ্যাক্টরি। এখানে কিন্তু ভাড়া চলে, হ্যাঁ। আর এটি হলো রাস্তার মুখ, রাস্তার ওই বাড়ি থেকে এই পর্যন্ত হলো কালভার্টের আগ পর্যন্ত হলো রাস্তার মুখ। এবং এটি হলো জমি, রাস্তা থেকে কিন্তু একটু নিচু জমি, আপনারা দেখেন। আমি কিন্তু রাস্তা থেকে জমিতে নামছি, প্রায় ২ ফুট নিচু। তবে যে নিচু জমিটা আছে, এই নিচু জমির এই শ্রেণীতে কখনো পানি ওঠে না। এখানে বাড়ি আছে, আপনারা দেখেন এই শ্রেণীতেই বাড়ি। যে জমিটা আছে এই জমির যে শ্রেণী, এই শ্রেণীতেই মানুষের বাড়ি, অতি নিকটেই কিন্তু বাড়ি। এবং এটা হলো লাস্ট সীমানা, তার জমির উত্তর সাইড হলো বাউন্ডারি, এটি হলো উত্তর পাশ।
আর এটা হলো জমির পশ্চিম অংশ, আমি যেটা দেখাইতেছি এটা হলো পশ্চিম অংশ। আশপাশের একটু দেখাই, জমির পিছনে অসংখ্য বাড়িঘর আছে। এই যে দেখেন আপনারা, এটা গ্রাম অঞ্চল, হ্যাঁ, অসংখ্য বাড়িঘর আছে। এখানে কিন্তু ভাড়া চলে, আপনি এখানে রুম করা মাত্রই ভাড়া হবে। ১৪ শতাংশ জমি, সুন্দর একটি জমি। আর এটি হলো জমির পশ্চিম অংশ। এখন আমি জমির দক্ষিণ অংশে চলে যাচ্ছি। এটা হলো দক্ষিণ অংশ জমির, সুন্দর একটি জমি। এই জমিতে আপনারা এখনই বাড়ি করতে পারবেন, বাড়ি করার উপযোগী এই জমিটা। এটা হলো দক্ষিণ অংশ। বাইদের জমি আছে এখানে, ধান ক্ষেত। তো ধান ক্ষেতের জমিটা আমাদের না, আমরা হলো যে জমিটা বিক্রি করবো এটি ধান ক্ষেতের উপরে যেই জমিটা আছে, এইটা হলো চালা জমি। রাস্তাটা কিন্তু জমি থেকে 2 ফুট উপর দিয়ে চলে গেছে। তো এখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি মূল জমির ভূমিতে, এখানে কখনো পানি ওঠে না, এটি বন্যামুক্ত এলাকা। আর এই শ্রেণীতে কিন্তু মানুষের বাড়িঘর আছে। এই যে দেখেন অতি নিকটেই বাড়ি। খুবই সুন্দর একটি জমি, 2 লক্ষ টাকা শতাংশ মাত্র, অনেক কম দাম। এই পৌরসভার ভিতরে এরকম কম দামে জমি নাই, আপনারা জানেন। এবং এটা পাকা রাস্তার পাশে হলো জমি, এটি 16 ফিটের একটি পাকা রাস্তা। আর এই রাস্তাটা জমি থেকে পূর্ব পাশে হলো রাস্তা, এবং রাস্তা থেকে যদি আপনি তাকান তাহলে রাস্তার পশ্চিম অংশে হলো জমিটা। 7 শতাংশ জমি, স্কোয়ার না, এটা সামনের মুখটা একটু কম পাইছে এবং ভিতরে যে একটু স্কোয়ার হয়েছে। তো টোটাল স্কোয়ার বলা যায় না, এখানে একটু রাস্তার মুখ একটু চাপাল, এরকম হলো জমিটা, বাস্তবতা যা আছে তাই। এটা হলো 16 ফিটের রাস্তা, শ্রীপুর থেকে চলে আসছে। আর এই জমির মালিক হলো তিনজন, ওরা হলো পৈতৃক ওয়ারিশ সূত্রে মালিক। আর এই জমির কাগজ খুবই ভালো, নামজারি খাজনা খারিজ করা আছে। আপনারা এই মুহূর্তে রেজিস্ট্রি করে নিতে পারবেন, এখনই রেজিস্ট্রি করা যাবে এই জমিটা। খারিজ করা একজন মানে টোটাল মালিক তিনজন, ভাই এবং দুই বোন, এক ভাই দুই বোন, তিনজনে এই জমিটা বিক্রি করবে। তো তাদের কাগজপত্র নিষ্কণ্টক নির্ভেজাল, তো আপনারা এই জমিটা নিতে পারবেন। ১৪ শতাংশ জমি একত্রে কিন্তু বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না।
আর এখানে প্রতি শতাংশ জমির মূল্য 2 লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। দাম অনেক কম, পৌরসভার ভিতরে এরকম কম দামে জমি নাই। আপনারা অনেক জমি দেখছেন, অনেকে জমি নিছেন। তো এই জমিটা আপনারা নিতে পারেন। ১৪ শতাংশ জমি, নামজারি খাজনা খারিজ করা আছে। আপনারা এখনই রেজিস্ট্রি করে নিতে পারবেন এই জমিটা। আর এই জমিটা যিনি বিক্রি করবে উনি অসুস্থ, বিক্রি করে এই জমির টাকা দিয়ে চিকিৎসা করবে। হ্যাঁ, আমরা যতটুকু জানছি এবং মালিকের সাথে কথাবার্তা বলছি, তো উনি এই জমিটা বিক্রি করবে দ্রুত টাকার প্রয়োজনে। তো আপনি যদি এই জমিটা কিনেন তাহলে আপনার জন্য অনেক ভালো হবে এবং লাভবান একটি জমি। আপনি পরবর্তী টাইমে যদি বিক্রি করেন অনেক দামে বিক্রি করতে পারবেন। আর আশপাশে এই অঞ্চলে যে জমিগুলি আছে, আপনারা এসে যখন যাচাই করবেন তখন দেখবেন জমির দাম কীরকম। তো আসলে অনেক কম দামে এই জমিটা বিক্রি হবে, মাত্র 2 লক্ষ টাকা শতাংশ। আর ১৪ শতাংশ জমি একত্রেই বিক্রি হবে, একসাথে আপনাদের নিতে হবে এই জমিটা। জমির পাশে ফ্যাক্টরি আছে, আমি আপনাদেরকে প্রথমে দেখাইছি। এটি হলো ফ্যাক্টরি, এই যে রানিং ফ্যাক্টরি শব্দ হইতেছে, এই যে এটি হলো ফ্যাক্টরি। তো এটি পৌরসভার ভিতরের জমি, পৌরসভার ভিতরের জমি অনেক কম দাম, পৌরর ভিতরে এরকম কম দামে জমি নাই, আপনারা জানেন। তো এই জমিটা যদি আপনারা নিতে চান, এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারবেন। প্রতি শতাংশ জমির মূল্য 2 লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারবেন। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।